শীতের শুরুতেই বাজারে চলছে টাটকা ফুলকপির আমেজ, তাই আজকে ফুলকপির সম্পূর্ণ একটা niramish recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে ফুলকপির সম্পূর্ণ একটা niramish recipe রান্না করে দেখাবো। রান্নাটা করার জন্য প্রথমেই আমি এক কাপ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে নেব। তারপরে ছোট টুকরো করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হওয়ার জন্য তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চার মিনিট পর এবার আমি ঢাকনা খুলে তারপরে ফুলকপির টুকরোগুলো দেব। আমি ফুলকপি আলুর ঝোল রান্না করার সময় সবসময় আলু আর ফুলকপি একসাথে সেদ্ধ করে নিই। ফুলকপিগুলো একদমই কচি, সেদ্ধ হতে সময় লাগবে না, তাই আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। তারপরে ফুলকপিগুলো দিয়ে জাস্ট ভাপিয়ে নেব। ফুলকপি বেশি সেদ্ধ করার দরকার নেই, ফুলকপিগুলো একদমই কচি, তাই ভাপিয়ে নিলেই হবে। ফুলকপি এভাবে ভাপিয়ে নিলে ফুলকপি খেলে গ্যাসও হয় না, আর ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটাও নষ্ট হয়ে যায়। ফুলকপি আলু আমার একসাথে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর এবার ফুলকপিগুলো আমি ভেজে নেব। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। একই কড়াইতে সম্পূর্ণ রান্নাটাও করে নেব। কড়াইতে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে তারপরে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপি আর আলু একসাথে কিন্তু ভাজবো না, তাহলে ফুলকপির ফুলগুলো ভেঙে যেতে পারে। আলাদা ভেজে নিলে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়। আমি ফুলকপিগুলো উল্টে পাল্টে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। ফুলকপিগুলো এভাবে আলাদা ভেজে নিলে তরকারিতে কিন্তু সম্পূর্ণই একটা আলাদা স্বাদ আসবে, আর ফুলকপি আলু একসাথে ভেজে নিলে তার স্বাদ আলাদা। আমি ফুলকপিগুলো আলাদা করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিয়েছি। ভিডিওতে দেখে আপনারা বুঝতেই পেরেছেন। ফুলকপিগুলো কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আলুগুলোও আমি ভেজে নেব। ফুলকপির এই নিরামিষ তরকারিটা প্লেন রাইস, রুটি, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে। যে কোনো নিরামিষের দিন এই রান্নাটা করতে পারবেন। রান্নাটা করে নেওয়া কিন্তু একদমই সহজ। যেহেতু একদমই সহজ একটা রান্না, আমিও আশা রাখবো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুলকপির নিরামিষ এবং আমিষ দুই ধরনের আরও রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। এদিকে কথা বলতে বলতে আমার আলুগুলোও সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই কড়াইতে আবারও দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি আর এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ফোড়ন এসে গেলে এবার দিয়ে দিচ্ছি কাঁচা আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে। যেহেতু নিরামিষ তরকারি তাই আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। ফোড়নের সাথে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওপর থেকে দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। সাথে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম যাতে মশলাগুলো নিচ থেকে ধরে না লাগে। এবার তরকারির স্বাদ মতো লবণ দিয়ে নেব।
ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে দেব জিরে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ। সব মশলাগুলো এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে হাতে একটু সময় নিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল রিলিজ হতে শুরু করেছে, দুই চা চামচ টক দই আমি ফেটিয়ে ওপরে দিয়ে নিলাম। এবার টক দই দিয়ে নেওয়ার পরেও মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আবারও তেল রিলিজ হতে শুরু করে। আর দেখুন মশলাটা সুন্দরভাবে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো একসাথে দিয়ে নেব। ফুলকপি আর আলুগুলো দিয়ে নেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে দুই তিন মিনিটের মতন। এবার তরকারিতে ঝোল দিতে হবে। ঝোলের জন্য আমি এক গ্লাস পরিমাণ জল উষ্ণ গরম করে নিয়েছি। হালকা একটু উষ্ণ গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা আসবে। চাইলে আপনারা নর্মাল জলও ব্যবহার করতে পারেন, তবে আমি জলটাকে হালকা একটু গরম করে দিয়েছি, এতে করে তরকারির স্বাদ সম্পূর্ণই আলাদা আসবে। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফোটার সময় তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার তরকারিটা খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তার আগে হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো আর খানিকটা ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নামিয়ে নেব। আজকের এই তরকারিটাতে ধনে পাতা কুচিটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। যেহেতু সাদামাটা একটা রেসিপি, আশা রাখবো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।